যে দেখছে বকবে মা, কাকে আদর করছে। ও বাবা, ঢং দেখেছিস? ওর ঢং। এই দুটো ঝুল করে তারপরে জোর কমে গেছে। যেগুলো মানে শুকনো পাতা পাতা আছে সব বসে বসে সব কেটে দিচ্ছে, কেটে দিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। তাহলে আর চারদিক দিয়ে যে ছোটো ছোটো গাছগুলো আছে এগুলো কেটে দিয়ে যাচ্ছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে কত বাজে? তো 8:23 মতো বাজে। আর এখন তো তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আমার সাথে দেখো, ভিডিও দেখতে থাকো। সোনামা যাবে স্কুলে, গোছাচ্ছে। আমার পুরো সমস্ত কাজ হয়ে গেছে, উপরের বাদ দিয়ে নিচে বাদ। আজকে ভিডিওটা দেরি করে শুরু করছি, সমস্ত কাজ সেরে তারপরে সকালের কাজগুলো হয়ে গেছে, তারপর সারাদিন তো বাকি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো অত্যাচার, অত্যাচার, এই যে এই যে কাকা মেয়ের অত্যাচার হচ্ছে। কি হচ্ছে এটা? ও বাবা, যে দেখছে বকবে মা, কাকে আদর করছে। ও বাবা, ঢং দেখেছিস? ওর ঢং দেখেছিস? কত ঢং শিখেছে। এই যে এই যে সোনামা গোছানো হয়ে গেছে, স্কুলে যাবে। স্কুলে বেরিয়ে গেলে তারপরে সমস্ত কিছু গোছাবো। স্কুলে বেরিয়ে যাচ্ছে, চ। এখন চারিদিকে ঘুরে টুরে এখন বেরোচ্ছে। কটায় আসবা? 1 ঘন্টা? হ্যাঁ, 1 ঘন্টা। বাজার টাজার এদিক ওদিক ঘুরে টুরে আসবে 1 ঘন্টা পর। আজকে এসে রান্না করবা। ম্যাডামের সকালে বকা খেয়েছে, মুখ কেমন ভার।
না, আমাকে নেয়নি ওর কাছ থেকে।
আচ্ছা নাও নাও নাও, আসো, বুনকে দিয়ে দেবো, বুনকে দে।
না।
নে নে, বুনকে নে, বুনকে নে, বুনু উপর রাগ করে চলে গেল স্কুলে। আমি এই যে এখন বুনু একটু, এই বাবা লাইটে পড়িস না, বুনু আদর করে দিল, একটু হাম্পি দিল, তারপর মুখে হাসি ফুটলো। সকালবেলা বুনুর কাছ থেকে খাইনি, তার জন্য রাগ হয়েছে। বুনু সকালবেলা মুড়ি খেয়েছে, ওর কাছ থেকে ও প্রত্যেকদিন খাওয়ায় ওকে। স্কুলে যা খেয়ে যাবে, হ্যাঁ যা খেয়ে যাবে ওকে খাওয়াবে, এবার ও সেটা খায়নি, তার জন্য বুনুর উপর রাগ। দিয়ে এই যে এদিকে আসো, লাইট জ্বালায় না, কি দুষ্টুমি করছে।
মা, ফ্যান বন্ধ করে দিল তো।
মনুকটা আদর টাদর করলে দিদিভাই স্কুলে গেল, আমি যখন রান্নার দিকে মাছ টাছগুলো বের করে রেখে গেছে আমার দাদা, আমি আড্ডা মারলাম, রান্না করে দাও। এসে একটু তার আগে ভিডিওটা এডিট করবো, তারপরে দেখি দুজনে মিলে হাতে পাতে রোজ প্রতিদিন আমরা রান্না বান্না করে ফেলি। যেদিন কাজ থাকে তো তোমার দাদা বেরিয়ে যায়, না থাকলে দুজনে মিলে মাছ টাছগুলো বিশেষ করে ভেজে দেয়। এই যে এখানে মাছ এনেছে, যে ঢেলা মাছ আর পমফ্রেট মেয়ের জন্য এই করবো, মানে শোনাবার জন্য। পুচকুর মাছ যায় না, পুচকুর মাছটা আনবে। তো চলো তাহলে ভিডিওটা এডিট করে দিই। মাছ করবো, ডাল আছে কালকে, আর কিছু একটা করবো দেখি। এই যে লাইট জ্বালালে কেন? হ্যাঁ, এই লাইটটা জ্বালালে কেন? আমি এগুলো গোছাতে হবে, এগুলো কি অবস্থা দেখ, এগুলো কিছু পড়েছে দেখ কি অবস্থা করে গেছে। চলে এসেছি রান্নাঘরে, এখানে সবজি বানানো আছে, এই যে লাউয়ের ডোগা, লাউয়ের ডোগাটা রান্না হবে আর তার সাথে মাছ। এখানে আনা হয়েছে প্রচুর মাছ, পুচকুর এটা একটু খুলে দাও না গো মাছের এটা। কিভাবে কেটে রেখেছে এখানে নিচে দাও। জিওল মাছ, জিওল মাছ বলে তো, জিওল মাছ অনেকটা এনেছে তো,
500।
500।
তুলে ফেলে মাছ।
হ্যাঁ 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 মাছ দিচ্ছি, এরকম এদিকে আলুটা দিয়ে দিতে হবে। কি আছে গো? রান্না বান্না চলছে, এখানে সমস্ত মাছ হয়ে গিয়ে তোমাদের দাদা ভেজে দিয়ে গেছে মাছগুলো, আর এখানে ঝোল করছি মাছের, আলাদা আলাদা ঝোল হবে। আর এই সব মশলা একসাথে কষিয়ে নিচ্ছি আমি, সব মাছেরই একই জিরে আদাতে ঝোল করবো। মশলা কষিয়ে নিয়ে আমি আলাদা আলাদা করবো। কড়াইয়ে কিছুটা চাপবো, এর মধ্যে কিছুটা দেবো। আর এখানে এই যে ডাল আছে, লাল ডোবা বড়মশাই রান্না করে ধুয়ে গেছে। আমি মাছের ঝোলগুলো করবো, স্যালাড ফ্যালাডগুলো কাটবো, পুচকু ভাত চাপাবো, পুচকু ঘুমাচ্ছি, এই তারপরে ঘুম পাড়িয়েছি, তারপরে আমি আসলাম কাজে। ম্যাডাম ঘুমাচ্ছে।
কাজগুলো সারা হয়ে গেলে তারপরে আমি কাজ সারতে সারতে উঠে পড়বে। এখন প্রায় ঘড়িতে কটা বাজে? ও বেশি না, 11টা বাজে। তাড়াতাড়ি হয়ে যাবে আজকে একটু রান্না বান্নার কাজগুলো। সকাল সকাল আজকে উঠেছি অনেকটা সকালে, বৃহস্পতিবারে পুজো ছিল, বৃহস্পতিবারে পুজো টুজো সেরে আর তোমাদের দাদা একটু হেল্প করলে দিয়ে, তার জন্য আজ সকালে কোনো টিফিন মেয়ের কিছু করতে হয়নি। আর ফল টলগুলো দিয়ে দিয়েছি টিফিনে। আর মেয়ে হলো সকালবেলা চিড়ে দিয়ে আম টাম দিয়ে খেয়ে গেছে, তার জন্য আর কিছু করতে হয়নি। এই যে পমফ্রেট মাছের ঝোলটা হচ্ছে দেখো এদিকে, হ্যাঁ ঢেলা মাছ। এই দুটো ঝোল করে তারপরে এটা করবো। যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই, কাজ শেষ করে উঠতে পারলাম না। এই যে রান্না বান্না শেষ হলো না, এখনো মেয়ে মাছের ঝোলটা ফুটছে, ফুটে গেছেন। এখন এই যে করে করে নিয়ে কাজ করছি। কি হলো? হ্যাঁ এই যে কি হয়েছে? চোখ চোখ দেখো কেমন চোখ করবে দেখো, দুষ্টু দুষ্টু, ইচ্ছে করে বদমাইশি করে, বদমাইশি করে, বদমাইশি করে, দু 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 করে, ও দু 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 আমায় আমাদের উপর থেকে কি পড়বে মুখে হা করছো, উপর থেকে মুখে কি পড়বে? কি খাবে? মাছ খাবে? মাছ খাবে? মাছ খাবে? মাছ খাবে? আচ্ছা দিচ্ছি। ও দে মাছ খাবে, দেখো দে, এনাও মাছ নাও, এই যে মাছ খাও। ভালো মাছ, মাছ ভালো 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 লেগেছে। ওরে বাবা, চলো রান্না বান্না গুলো আমরা করে নি তাড়াতাড়ি, কাজ সেরে নি রান্নাঘরে। ম্যাডামের ভাত খাওয়ার কায়দা দেখো, টেবিলে বসে খাচ্ছে, সোফায় বসে, এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। এই যে টিভি চলছে, ম্যাডাম খাচ্ছেন। ম্যাডামের মাছের ঝোল, এর মধ্যে সবজিও দিয়েছি, মানে চালের ডোকা করেছিলাম, সে সবজি দু একটা দিয়ে দিয়েছি, এর মধ্যে মাখিয়ে দিয়েছি একবারে। এই যে আমা মাম্মা সাউন্ডটা কমিয়ে দিয়েছি, তাই একবার টিভি দিয়ে তাকিয়ে আছে। তাকাও, রান্না ভালো হয়েছে? হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে খাও, কেন দাঁড়াও, জোরে দি। হ্যাঁ দেবো দেবো দেবো, জোরে সাউন্ড দিতে বলছে।
কাটলো না কদিন
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমরা আসলাম একটু জমিতে। এই প্রত্যেকটাতে কাঁধে দেওয়া কলা আছে দাদাভাইয়ের জমিতে।
কলা
এই যে দেখো কলাগুলো ধরেছে কি সুন্দর।
দেখো বেঁধে পড়ো
হ্যাঁ যাই। এই ঝড় হাওয়া হচ্ছে নাকি? আসলাম এই টাইমে। এইটা দাদাভাই দেখো দিয়েছে, এই গাছটা বড় অনেক। এই যে
সব কাজে পড়ো সব কাজে।
মোচা বেগুন, তাই তো মনে হচ্ছে। এটা হলো আমাদের ভাসুরের জন্য, দাদাভাইয়ের জন্য। যে কলাগুলো দেখছো, এক গাদা কলা হয়ে আছে। আর ওই যে আমাদের কলা গাছ
ওদিক দিয়ে পা দিয়ে গাছ কেটেছে।
সামনেটাই। এটা কি বাগান কি ছিল গো?
এটা কলা বাগান ছিল না, কলা পরিষ্কার করলো, সেই করে শুয়ে ছিল সব কলা।
এটাও ধানের বীজ, এর মধ্যে প্লাস্টিক দিয়ে আটকে হয়। এই আটকে দিয়েছে কেন? শাক ফাক হয়েছে মনে হচ্ছে।
না না
হ্যাঁ এই তো পালং শাক না সাদা কি শাক দেখাচ্ছে, শাক হয়েছে। ধানের বীজ এরকম ভাবে করে কিভাবে আটকে দিয়েছে। ওই দিকে যাবো। অনেকদিন পর আসলাম মাঠে, অনেকদিন আসা হয় না, অনেকদিন পর আসলাম। আর এখানে আসলে এত সুন্দর হাওয়া। কি গো, জমির মধ্যে কেউ বসে আছে আমাদের জমির মধ্যে, দেখো খাওয়া দাওয়া করছে মনে হচ্ছে, খাওয়া দাওয়া করছে মনে হচ্ছে বসে। দেখো এই যেটা হলো আমাদের, আমি যখন এসেছিলাম এটাকে দেখে গেছিলাম, ছোট ছোট ছিল গাছগুলো, এখন পুরো ভরে গেছে গাছগুলো, বড় বড় হয়ে গেছে। এই গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে।
এই যে দেখো, ওটা কাটছো কেন? এগুলো কাটছো কেন?
বেশি কোয়া রাখলে গাছের জোর
জোর কমে যাবে। যেগুলো মানে শুকনো পাতা পাতা আছে সব বসে বসে সব কেটে দিচ্ছে, কেটে দিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। তাহলে আর বেশি চারদিক দিয়ে যে ছোটো ছোটো গাছ বেরিয়েছে এগুলো কেটে দিয়ে যাচ্ছে। আমাদের ওই জমিতে যাওয়া হয় না অনেকদিন। এইটা কাটো, এটা এই ঘড়িতে বাজতে চললো রাত 8টা। তারপরে জমি থেকে এসে টেসে আর ভিডিও করে নি, তারপর সন্ধ্যা মধ্যে দেখছিলাম। মা ওটা কি করলি পিছনে? ওটা পড়ে গেল, ঠিক কর, ঠিক আছে? ভিতর দিকে দিয়ে দিতে হবে। তুই হেলান দিয়ে এমনভাবে বসিস জিনিসটা পড়ে যাচ্ছে। সোনামা করছে ম্যাথ প্র্যাকটিস, সোনামা স্যার আসবে। পুচকু বম্মার ঘরে। আমি যে খাবার টাবার রাতের খাবার চাপালাম, মানে রুটি আছে, রুটি তরকারি সবই আছে, একটুখানি জাস্ট ভাত চাপালাম, একটু পুচকুর জন্য সেদ্ধ দিলাম, ভেন্ডি সেদ্ধ ভালোবাসে, এই দিয়ে একটু চাপালাম। এই তরকারি টরকারি সবই আছে দুপুরে। আজকে আর রাতের বেলা এখন করবো, আমি একটু বসে বসে ভিডিওটা এডিট করবো, তার আগে দেখি পুচকু না ঘুমালে হবে না। কি হলো? সব বই তুলে থুয়ে যাবি কিন্তু, পড়তে যাবি।
হ্যাঁ, বই নয়,
হ্যাঁ ঠিক আছে, তুমি তুলে তুলে রেখে যাবা, তুলে রেখে।
এগুলো সব লাগবে।
ঠিক আছে করো। কালকে কোনো ইয়ে টেস্ট আছে
দেয়নি।
দেখেছিস? কর। স্যার আসতে দেরি হচ্ছে, ওকে বললাম ডিনারটা করে নে, ও রুটি দিয়ে আম দিয়ে খাচ্ছে। তাই তোমার খাও, খেয়ে নাও। বুনু আসলে বুনুকে আবার খাওয়াতে হবে, তুমি খেয়ে নাও। হ্যাঁ বুনু এদিকে যাও, দেখি কি খাচ্ছিস। জানি স্যার আসলো, দেখি গেট খুললো কে? বাজে ঘড়িতে 9:36 বাজে। এই যে ম্যাডামের চোখে ঘুম নেই, সমান তালে বদমাইশি করে যাচ্ছে, সমান তালে দুষ্টুমি, একেবারে সমান তালে দুষ্টুমি চলছে। দেখেছ, কোনো রকম ঘুম নেই, সারাদিন চোখে ঘুম নেই, সে সকালবেলা একটু ঘুমিয়েছে। আচ্ছা কি বল না, ওই যে আমার স্যার এসে পড়াচ্ছে, পড়াতে পড়াতে জল ভরতে ভরে নাও। এই যে মামাম, বাবরে, আমার লাগছে। বেলা খাওয়াতে গেলাম, কিছু খেলেন না ম্যাডাম। আম খেয়েছে, আর কিছু খেলো না। সন্ধ্যাবেলা একটু আম খেলো। আম যে কি ভালো লাগে। একটু হাসো তো, একটু দুষ্টু দুষ্টু করো তো, একটু দুষ্টু দুষ্টু, তোমার চোখ দেখিয়ে দাও তো। আচ্ছা শোনো না, সবাই একটু চোখ দেখবে, দেখো দেখি না, ঘুম পেয়ে গেছে, আর ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 60। এটা কি, এটা কি মুখে কি, এটা কি গো? এই যে দেখি কি, ঘুমাবে ঘুমাবে ঘুমাবে? যা বালিশ নিয়ে শো, বালিশ নিয়ে শো। চোখে ঘুম চলে এসছে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মধ্যে এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye.